2014 সালে কেন্দ্রের মোদী সরকার গঠনের পর বলা যেতে পারে এ নিয়ে টানা 10 বার কিন্তু নীতি আয়োগের বৈঠক হয়ে গেল। কিন্তু এই বৈঠকে কিন্তু ছিলেন না রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এছাড়াও ছিলেন না কেরলের মুখ্যমন্ত্রী পিনারাই বিজয়ন এবং কর্ণাটকের মুখ্যমন্ত্রী সিদ্দারামাইয়া। ফলে সেইভাবেই প্রশ্ন উঠে আসছে, সেই বৈঠক হয়ে যাওয়ার পরেই আজ কিন্তু প্রধানমন্ত্রী বৈঠক করলেন বিজেপি এবং এনডিএ শাসিত মুখ্যমন্ত্রী এবং উপমুখ্যমন্ত্রীদের সঙ্গে। এবং এই বৈঠকে ছিলেন অন্তত 20 জন মুখ্যমন্ত্রী এবং 28 জন মুখ্যমন্ত্রী, উপমুখ্যমন্ত্রী। ফলে স্বাভাবিক প্রশ্ন উঠে আসছে, গতকালই যেখানে বৈঠকটা হয়ে গেল নীতি আয়োগের বৈঠক, তারপরে হঠাৎ বিজেপি এবং এনডিএ শাসিতের বৈঠক, মুখ্যমন্ত্রীদের নিয়ে বৈঠক করলেন কেন? সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. স্বাধীনতার পরবর্তী সময়ে বলা যেতে পারে ভারত সরকার যে নীতি নির্ধারণ করতো, সেই নীতি নির্ধারণের জন্য যে বৈঠকে ডাক দেওয়া হতো, সেই বৈঠক কিন্তু একসময় বলা হতো যোজনা কমিশনের বৈঠক। কিন্তু পরবর্তীতে বলা যায় এই বৈঠকের নাম বদল হয়েছে এবং এই মুহূর্তে তা কিন্তু নীতি আয়োগের বৈঠক। এবং এই বৈঠক মোদী সরকার আমলে 10 বার বৈঠক হয়েছে, যার মধ্যে 7 বারই কিন্তু যাননি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এবং এবারও তিনি যাননি। কিন্তু সেই বৈঠক হওয়ার পরই আজকে প্রধানমন্ত্রী বৈঠক করলেন বিজেপি এবং এনডিএ শাসিত রাজ্যের মুখ্যমন্ত্রী এবং উপমুখ্যমন্ত্রীদের মধ্যে। এবং এই বৈঠকে ছিলেন বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার, অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডু এবং ছিলেন মহারাষ্ট্রের দুই উপমুখ্যমন্ত্রী, একদিকে যেমন একনাথ শিন্দে এবং অজিত পাওয়ার। এবং এই বৈঠকতে যেটা উঠে এসেছে, গতকালই প্রধানমন্ত্রী রাজ্যের মুখ্যমন্ত্রীদের নিয়ে একটি টার্গেট বেঁধে দিয়েছেন যে সামনেই 2047 অর্থাৎ স্বাধীনতা 100 বছর পূর্তি, তার আগে বিকশিত ভারত অর্থাৎ উন্নত ভারত দেখানোর একটা প্রক্রিয়া, এবং সেই উন্নত ভারত তৈরির ক্ষেত্রে রাজ্যগুলোর যে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা তা কিন্তু বলার অপেক্ষা রাখে। আর সেখানে রাজ্যের মুখ্যমন্ত্রীদের কিন্তু লক্ষ্যমাত্রা বেঁধে দিয়েছেন, অর্থাৎ যেভাবেই হোক 2047-এর মধ্যে বিকশিত ভারত অর্থাৎ উন্নত ভারতে পৌঁছতেই হবে। এবং সেই বৈঠক, সেই বার্তা যেমন দিয়েছেন, আজ কিন্তু তা কিন্তু আরও জোরালো হয়ে তোলেন দলের মুখ্যমন্ত্রী এবং এনডিএ শাসিত রাজ্যের মুখ্যমন্ত্রীদের মধ্যে। এবং প্রধানমন্ত্রী এই বক্তব্যের পাশাপাশি আরও যেটা গুরুত্বপূর্ণ হয়ে ওঠে তা হচ্ছে, সামনে জানি আমরা জাতি গণনা রয়েছে, এই জাতি গণনা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। এবং এখানেই বলা যেতে পারে অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডু এবং বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার তার বড় ফ্যাক্টর হতে পারেন। এবং এর আগে আমরা দেখি 2014 থেকে মোদী সরকার যে গঠন করেছেন তাকে বেশ কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছেন। আমরা দেখি তিন তালাক আইন বদল করেছেন, আমরা দেখেছি 370 ধারা জম্মু কাশ্মীরের থেকে তুলে দেওয়া হয়েছে, ওয়াকফ সংশোধনী আইন আনা হয়েছে। এবং এবারে যেটা হলো তা হচ্ছে সামনেই আমরা জানি যে সিদ্ধান্ত নিতে চলেছেন তা হচ্ছে ওয়ান নেশন ওয়ান ইলেকশন, অর্থাৎ এক দেশ এক ভোট, এবং আরেকটি তা হচ্ছে জাতি গণনা। জাতি গণনা স্বাধীনতার আগে একবার হয়েছিল, তারপরে কিন্তু কখনোই জাতি গণনা হয়নি, এবার কিন্তু সেটা হতে চলেছে এবং বলা যেতে সেই নিয়েও কিন্তু একটা নির্দেশিকা দেন মুখ্যমন্ত্রীদের মধ্যে। আরেকটা যেটা গুরুত্বপূর্ণ তা হচ্ছে এই মুহূর্তে ভারত কিন্তু বিশ্বের চতুর্থ অর্থাৎ ফোর্থ ইকোনমিক কান্ট্রি এবং আমেরিকা, চীন, জার্মানির পরেই কিন্তু রয়েছে ভারত এবং ঠিক তারপর অর্থাৎ জাপানকে পেছনে ফেলে ভারত কিন্তু 4 নম্বরে উঠে এসেছে। স্বাভাবিকভাবেই এই যে দেশ যে একটা বিশ্বের ফোর্থ ইকোনমিক কান্ট্রি, এই যে দেশের উন্নত দেশের এর কিন্তু বলা চলে দেশের কোনায় কোনায় কিন্তু পৌঁছায়নি। সেই বার্তাও কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রীদের দেন যে উন্নত শুধুমাত্র সামনে, অর্থাৎ সামনে দেখালে হবে না, দেশের কোনায় কোনায় এই উন্নত ভারতের বিক্রিয়াটা পৌঁছে দেওয়া হয়, মানুষের মধ্যে উন্নয়ন পৌঁছে দেওয়া হয়, তবেই দেশ কিন্তু সঠিক উন্নয়ন হয়। সেই বার্তাটাও কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রীদের দেন কিন্তু প্রধানমন্ত্রী। এবার বড় ফ্যাক্টর তা হচ্ছে এই যে পেহেলগাঁও হামলার পর যেভাবে ভারত পাকিস্তানে পাল্টা প্রত্যাঘাত করেছে এবং তারপরে আমরা দেখি সারা দেশ জুড়ে তিরঙ্গা যাত্রা শুরু হয়েছে, তিরঙ্গা যাত্রায় বিভিন্ন রাজ্যের মুখ্যমন্ত্রীরা কিন্তু অংশগ্রহণ করছেন, সেই নিয়েও কিন্তু প্রধানমন্ত্রী তার নির্দেশিকা তুলে দেন এবং বলা যেতে পারে সেনাবাহিনীর যে সাফল্য অপারেশন সিন্দুর, তাই নিয়েও কিন্তু মুখ্যমন্ত্রী বলেন এবং সাধারণ মানুষকে অবগত করার কিন্তু একটা প্রক্রিয়া কিন্তু শুরু হয়ে গেছে। এবং সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ তা হচ্ছে দেশের উন্নয়ন, অর্থাৎ 2047 ভারতবর্ষের স্বাধীনতার 100 বছর পূর্তি এবং তার সেই লক্ষ্যে যে বিকশিত ভারত, উন্নত ভারত যে দেখানোর যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়ার অঙ্গ হিসেবে বলা যেতে পারে এই বিভিন্ন রাজ্যের মুখ্যমন্ত্রীদের, বিজেপি এবং এনডিএ শাসিত মুখ্যমন্ত্রীদের মধ্যে কিন্তু বলেন যে অর্থাৎ উন্নত দেশ যে উন্নত, সে উন্নত শুধুমাত্র শহরাঞ্চলে হবে না, হলে হবে না, প্রত্যেকটি গ্রামাঞ্চলে অর্থাৎ গ্রামে গ্রামে কিন্তু এই সেই উন্নত ভারতের পৌঁছে দেবে, সেই বার্তা কিন্তু দেন। আর সেই কারণেই গতকাল যেমন নীতি আয়োগের বৈঠক বিজেপি অবিজেপি শাসিত রাজ্যের মুখ্যমন্ত্রীরা তো ছিলেন, কিন্তু আজকের বৈঠকটা করলেন বিজেপি এবং এনডিএ শাসিত রাজ্যের মুখ্যমন্ত্রী এবং উপমুখ্যমন্ত্রী, যা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। এখন প্রশ্ন হচ্ছে এই যে মুখ্য প্রধানমন্ত্রী এই বৈঠক, এই বৈঠকটা ফলে সত্যিই কি ভারতবর্ষের কোনায় কোনায় উন্নয়নে পৌঁছে যাবে, সেদিকে আমার নজর থাকবে, নজর রাখুন আপনারাও।